সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি ভালো আছি কিন্তু আমার একটুখানি ঠান্ডা লেগে গেছে। একদিনকে গিয়ে ছাদে ছিলাম, মানে কি বলবো, ছেলেমেয়েরা সব সরস্বতী পুজোয় যাচ্ছিলো তো, তো আমি ছাদে গিয়ে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওই শিশিরটাই ধরেছে কি না বুঝতে পারছি না, এত সর্দি করে গেছে যে একদম ভালো লাগছে না, নাক দিয়ে একদম ঝরছে জল। তো যাই হোক, আমাদের আমার বড় ঠাকুরজি এসেছে তো, এই দেখুন আজকে কেমন রান্না ও রান্না করবে বলছে, আমাকে বলছে আজ তো ছুটি। আমি বললাম, আচ্ছা বেশ, একটু একটু মুখটা দেখিয়ে দাও, এই ক্যামেরা থেকে মুখটা ঘুরাও, এদিকে এদিকে, এই তো এই দেখছেন শাক কাটলো, পালং শাক, নিজে গিয়ে বাজারে ও সবজিগুলো নিয়ে এলো। এই দেখুন শাক নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে, বলছে কুমড়ো ঝাল করবো, পালং পোস্ত করবো, তারপর বিনস এনেছে, আর এখানে মাছ এনেছে। এই দেখুন মাছ, এখন পর্যন্ত আমি দেখি দেখিনি মাছগুলো। রুই মাছ আছে, রুই মাছ দেখছেন মাছ। আর বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এটাতে পায়েস, ছোট হাঁড়িতে পায়েস বসিয়েছি। মানে ননদের ওই ঠাকুরজি মেয়ে, ও পায়েস খাবে বলছে, বলছে মামি পায়েস খাবো, তাই আমি বললাম ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, ওর জন্য পায়েস বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িতে। আর রান্না বান্না বলতে ওই আজকে করবে, আমাকে বললো একটুখানি যে মশলাগুলো সব আমাকে কাছে করে দিয়ে করে দিবি, মশলা বেটে দেয়, তারপরকে গিয়ে তোর ছুটি। তা বললাম ঠিক আছে আমি সব কিছু জোগাড় যন্ত্রণা করে দিচ্ছি। তাহলে যাই হোক, এই দেখছেন এই ঠাকুরজি বলছে আমাকে যে তুই এতগুলো মাছ একসাথে কেন দিয়ে দিয়েছিস, আমাকে বলছে তুই উল্টাই দে মাছগুলো ওই পিসটা, তো আমাকে তুই দিয়ে বলে, হ্যাঁ যেহেতু আমার থেকে বড় তো ঠাকুরজি হচ্ছে, ওই জন্য আমাকে আদর করে তুই দিয়ে বলে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ভালো লাগে আমারও শুনতে। তো যাই হোক, এই দেখুন সবজিটা কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে, এখানে পেঁয়াজ কাটা হয়েছে, এখানে আমি বেটে দিলাম। এই যে এটা আদা, সাদা সরষে বাটা, রসুন, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে পালং পোস্ত দিদি বানিয়েছে, ঠিক আছে। এই মাছগুলো আমি উল্টে উল্টাতে পারছি কি না আপনারা দেখতে থাকুন, দেখুন। আর যদি না গোটা গোটা উঠে তাহলে তো আমাকে ও একদম চিল্লে একাকার হয়ে যাবে। তো আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বলেছে যদি মাছ ভেঙে যায় তাহলে আমি আমি নাকি একটা মাছ পাবো না, ও সব খাবে। আর আমি বলেছি যদি আমি উল্টেতে দিতে পারি তাহলে আমি তো দু পিস খাবোই, কম করে। হাসছে আবার সাইডে শুনে, এই দেখুন দেখছেন, ও রান্না খুব সুন্দর করে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছে জানেন রান্নায়। এই তো একটা উল্টে দিলাম, আমাকে না মাছগুলোকে দেখা, ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে, আমি পার্থকে বললাম বাবু একটুখানি ক্যামেরাটা ধরে দেয়, তো আমার দিকে দেখা যাবে, আমাকে দেখাস না, মাছগুলো দেখা, দেখি আমি পারছি কি না।
তো মাছগুলো
এই দেখুন তিনটে একসাথে তুলেছি, ব্যাস এই জিনিসটা তুলে দিলেই হবে। আর মাছ দেখবেন প্রথমে যদি কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যায় তাহলে কোনো অসুবিধা না, খুব সুন্দর উল্টে যায়। আর যদি কড়াইটা ঠিক মতো না গরম হয় আর তেলও যদি না গরম হয় তাহলে কিন্তু অবশ্যই মানে মাছ তো ভাঙবেই। তো আমি প্রথমেই কড়াইটা খুব ভালোভাবে তেলটা গরম করে নিয়ে তেলটা চারিদিকে কড়াইয়ের গায়ে বুলিয়ে দিয়েছি, তো খুব সহজে মাছগুলো উল্টে উল্টানো গেছে।
আর চ্যানেল খুলেছে, না পারলে আমাকে তো ঠাকুরজি দিদি আমাকে আচ্ছা করে দেবে। কেমন গো? হ্যাঁ, রান্না জানে না, আর শাশুড়ি মা তো আমাকে দেখে না যে আমি কেমনভাবে রান্না করছি। ঘরের বড় বলুন, বউদেরকে তো চেঁচাবে, তাই না? তো আমাকে পরীক্ষা নিচ্ছে যে পারছি কি না। দেখো দেখো হয়েছে, হ্যাঁ সবগুলো কিন্তু উল্টে দিয়েছি। ও আর এটা আছে, এটা আছে। আর তেলে ছেটা ফোটা খেলে কি হবে, তাই না? হয়ে গেছে, যাই হোক আমি উল্টে দিয়েছি। তো রান্না করবে এবার, তুমি খুন্তি ধরো, আমি তো করে দিয়েছি, ব্যাস। হ্যাঁ এবার ধরো, আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ঠাকুরজির মেয়ে, এই দেখুন, ও ওর মায়ের কাছকে চলে এসছে।
বাবা, তোর বাবা দাঁড়া, তোর বাবা
এই কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে?
বলে দাও, বলে দাও,
কোথায় গেছিলে সোনা?
বলে দাও কোথায় গেছিলে, বলো মাসি দেখো।
ও মাসিদের ঘর। ও খিদা পাইনি? খাবার খাবে না? খাবার খাবে না? এটা কি বটে? এটা নুন, বিট নুন। এ দেখুন খুব কথা বলি পাখির মতন, টয় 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 করে একটা একটা করে কথা বলতে থাকে।
মাছগুলো ভালোই উল্টিয়েছে।
উল্টানো হয়েছে তো?
হ্যাঁ,
ও এই দেখুন ওর খুশি হয়েছে। দেখ তুই যদি না পারিস তাহলে আমি কিন্তু রেগে যাব। তো আমাকেও আদর করেই তুই দিয়ে বলে।
আমি ওকে তুই দিয়েই বলি।
আদর করে না রেগে বলো?
হ্যাঁ, না আমি আদর করে বলি।
বলো। ও তাহলে বন্ধুদের সামনে সেটা বলো, নইলে ভাববে যে হ্যাঁ রেগে গিয়ে বলে, তাই না?
না না, ওকে আমি আদর করে বলি।
হ্যাঁ। আর রান্না তাহলে তুমি এবার মাথা ছাড়ছে মাছের, এ লাফিয়ে গেছে।
রান্নায় মাছ
এই দেখুন মাছের মাথা ছাড়তে ছাড়তে, এই তো। কি কি চাইছো, কি চাইছো বলো আমায়, কি চাইছো? খুন্তি?
খুন্তি নয়, আর আমি হাত ধরি।
তাহলে তো বন্ধুরা দেখুন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন শাক, পালং শাক, আর এখানে বড় হাঁড়ির ভাত বসিয়েছিলাম, এবং ভাত, আর এখানে মাছের ঝোল, আর এখানে আছে কুমড়ার ঘ্যাট, মোটা সবজি। সবজিটা না হলে হয় বলুন, তাই না? তাহলে আজকে এই ছিল আমার ভিডিও, তো ভিডিওটা রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।